হ্যাঁ, এবার যেটা বলা সেটা হচ্ছে কি দেখাবেন আমাদের বন্ধুদের?
এটা হচ্ছে Variegated mango.
Variegated mango,
হ্যাঁ, এর পাতাগুলো ভেরিকেটেড, এই বোল আসছে দেখো, সব কুড়ি এসে গেছে।
একদম
এগুলো আমের গায়েও এরকম ভেরিকেটেড হবে।
ঠিক।
এরকম পুরানো গাছ নিলে এগুলো 200 টাকা রেট আছে, আর ছোট গাছ 100 টাকা।
ভেরিকেটেড ম্যাঙ্গো ছোট 100, আর এটা মুকুল আসছে 200।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে ম্যাঙ্গাস্টিন, ওই যে গ্রাফটিন যেটা,
হ্যাঁ,
এটা গ্রাফটিন।
গ্রাফটিং এর ম্যাঙ্গাস্টিন।
হ্যাঁ, এগুলো বাইরের থেকেই এরকম গ্রাফটিন এসছে।
আচ্ছা,
এগুলোর দাম রেখেছি 900 টাকা।
বিদেশি ফল তাই তো?
হ্যাঁ, আর যেগুলো গ্রাফটিন নেই সেগুলোর দাম রেখেছি 250 টাকা। আর এটা হচ্ছে তোমার গোল্ডেন এইট পেয়ারা।
গোল্ডেন।
হ্যাঁ, এটা গোল্ডেন এইট পেয়ারা, এগুলো 35 টাকা দাম।
এটা গ্রাফটিং এর আছে?
হ্যাঁ, গ্রাফটিনের।
আচ্ছা, 35 বললেন।
হ্যাঁ, 35 টাকা।
আচ্ছা,
আর এই সাইডে তোমার ভেরিকেটেড পেয়ারা আছে, ভেরিকেটেড পেয়ারা, এগুলো সব 45 টাকা।
হুম, ওকে।
এধারে অম্বিকা, গেট আপ দেখো অম্বিকার, কত সুন্দর গেট আপ দিয়েছে গাছগুলোর, সুন্দর গেট আপে।
অম্বিকা, বাহ, একদম প্লাস্টিক প্যাকেটেই আছে তাই না?
হ্যাঁ, এগুলো প্লাস্টিক প্যাকেটই,
অম্বিকার দামটা কত রেখেছেন?
গাছ না দেখালে বুঝতে পারবেন না। এ দেখেন,
একদম
এটা 3.5 ফুট হাইট হবে।
দামটা একটু বলে দিন।
এগুলো 170 টাকা বিক্রি করছিলাম, এখন 150 টাকা করে দিয়েছি।
আচ্ছা, 170 করছিলেন, এবারে 150।
হ্যাঁ, আমি অনেক ভিডিও 70 দেখিয়েছিলাম, এখন 150 টাকা করে দিয়েছি।
ও
কেননা এ অনেক ছিল, বাছাই করে নিয়ে গেছে অনেকে, তবু ম্যাক্সিমাম 18 20 19 20 থাকে, তার মধ্যেই আমি এখন 150 টাকা বিক্রি করছি।
ঠিক। তারপর
আর এটা হচ্ছে সেই red diamond 1।
Red diamond 1।
হ্যাঁ, রেড ডায়মন্ড 1 কিন্তু আমাদের এদিকে তো এটা হচ্ছে না, রেড ডায়মন্ডটা।
আচ্ছা,
রেড ডায়মন্ড 1 দেখো ফল ধরে গেছে, এদিকে ফুল আসছে দেখো।
হ্যাঁ, কিন্তু ঝাঁকড়াও আছে।
হ্যাঁ, রেড ডায়মন্ড 1 সব গাছ যে এরকম হবে তা না, যারা আগে আগে এসে বেছে নিয়ে যায় তাদের এইগুলো পেয়ে যাবে।
ঠিক।
তবে গাছের কোয়ালিটি সব ভালো। এগুলোর দাম রেখেছি সব 70 টাকা।
রেড ডায়মন্ড 1 70 টাকা।
হ্যাঁ, আর এ সাইডে ব্যানানা আছে ছোট, যেটা 60 টাকা।
ব্যানানা ম্যাঙ্গো 60 টাকা, ছোট গাছ এগুলো
হ্যাঁ, আর বড় গাছের যেরকম সাইজের নেবে সেই বিঘে, হ্যাঁ সেইভাবে তো রেখে।
আমরা বড় দেখিয়েছি ওখানে। Taiwan pink.
হ্যাঁ, তাইওয়ান পিঙ্ক পেয়ারা, এও কিন্তু ফলন খুব।
আচ্ছা, দামটা বলে দিন।
এগুলো সব 35 টাকা, বড় গাছ সব পূর্ণ।
35 টাকা Taiwan pink.
হ্যাঁ, আর এ কোনোদিনই যেন না লাগায়, ভালো না।
ভালো না?
এ দেখতে ভালো, ফলন প্রচুর।
কি আছে তাহলে?
চায়না কমলা, যেটা চায়না কমলা অনেক ভ্যারাইটি আছে, তার মধ্যে এই ছোট পাতা একটা আছে চায়না, এর ফলন প্রচুর, সাইজও এরকম মিডিয়াম, কিন্তু খেতে ভালো না।
ও চায়না কমলা। হুম হুম, হ্যাঁ, ও চায়না কমলা,
এ শখের জন্য লাগাতে পারে বাড়িতে, সেটা আলাদা বিষয়। আর এগুলো হচ্ছে আসাম চুবুরি।
আসাম সুপারি।
হ্যাঁ, আসাম চুবুরি, এগুলো 25 টাকা দাম আছে, সব পুরানো মোটা চারা দেখো।
25। আর নারকেলগুলো কি আছে? লাল
নারকেল এটা মালয়েশিয়ান ইয়েলো।
Malaysian yellow.
হ্যাঁ, এগুলো 550।
আচ্ছা,
আর মালয়েশিয়ান গ্রিন রয়েছে একটা, সেগুলোর দাম পড়বে 400।
হ্যাঁ, আচ্ছা। এর মধ্যে চেরা পাতা আসছে কিন্তু।
হ্যাঁ, সবই পুরানো গাছে।
ঠিক। এবার যেটা দেখাচ্ছেন এটা কি আছে দাদা?
এটা হচ্ছে ট্যাঞ্জারিন নোভা, অরেঞ্জের একটা ভ্যারাইটি,
ট্যাঞ্জারিন নোভা। হ্যাঁ,
ট্যাঞ্জারিন নোভা। এটা একদম নতুন একটা ভ্যারাইটি।
হুম,
এগুলোর দাম 150 টাকা।
ঠিক।
আর এধারে আছে পাউ কিন্নু আছে, পাউ কিন্নু ওয়ান যেটা, এও 150 টাকা।
হুম, পাও কিন্নু 150 টাকা।
এসব পুরানো গাছ। হ্যাঁ, এরকম সব পুরানো গাছ, এসব পুরানো গাছ।
হুম
এবারে সব ফড়কা দেবে, এই যে পুরুষ্ট হয়ে গেছে না, ফড়কা ভর্তি হয়ে যাবে।
হুম, আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে সেই পান্নামবুকো।
একটু বড় প্যাকেট আছে না?
হ্যাঁ, পান্নামবুকো, এগুলো
হ্যাঁ,
কালার কিন্তু এরকম লাল আসছে না আমাদের দিকে। হ্যাঁ, এগুলো 150 টাকা।
আচ্ছা।
আর এটা হচ্ছে সেই আজুয়া খেজুর, এই দেখাই আজুয়া খেজুর, গোড়াগুলো কিরকম মোটা হয়েছে বুঝতে পারছো, পুরানো গাছ।
হুম হুম।
এগুলো 250 টাকা। এসে এটা মরক্কন মালটা আছে, এধারে আছে তোমার দেখাচ্ছি,
আমাদের এই পশ্চিমবঙ্গের ওয়েদারে এমন কোনো মালটা, আচ্ছা, এমন কোনো মালটা আছে যেটা লাল হয়েছে আপনার দেখা মতো?
এটা হচ্ছে হানি মার্কট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে রেড অল টাইম যেটা বলে এসেছিলাম দুবার হয়, ওটা লাল হয়েছে, আমি কেটে দেখিয়েছি ভিডিওতে।
কোনটা তবু একটু বলা যাবে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটার দামটা একটু রাখতে রাখতে যদি বলেন।
এই হানি মার্কট এগুলো সব 150 টাকা।
150 টাকা।
রেড বাতাবি আছে যেটা বাইরে ভিতরে সব লাল,
আচ্ছা,
এগুলো।
হুম, রেড বাতাবি।
হ্যাঁ, একটা গাছ তুলি, হ্যাঁ দেখো, এগুলো এই পাতা ঝরে গেছে, সব ব্রাঞ্চ আসবে।
হুম, কিছুতে ফুলও এসছে এই যে রেড বাতাবি। দামটা কিরকম?
হ্যাঁ, এগুলো 100 টাকা। আর এর ছোট চারা আছে, গত বছরের যে ছোট চারা, ওগুলো 60 টাকা।
হ্যাঁ, হুম, ওকে।
আর এটা হচ্ছে সেই জয়তুন।
জয়তুন।
জয়তুন, এগুলো 150 টাকা।
এদিকে এটা কি বেঁধেছেন? সবে ফুটছে
এ সব বিভিন্ন রকমের জাত বাঁধা, মানে
সেইটাই নিজে বাঁধতে পারবেন কি পরিমাণ।
হ্যাঁ, সব রকম যে নতুন নতুন ভ্যারাইটি ওগুলো তো বাঁধা হয়েছে। এগুলো হচ্ছে, এটা হচ্ছে লঙ্ঘন, যেটা হচ্ছে ping ping pong.
আচ্ছা, এখানে এটা ফুটছে, এটা কি জিনিস? Pink ping pong.
হ্যাঁ, এর বীজটাও ছোট হয়, সাইজটাও বড়।
এটা তো মোটামুটি এখন বিক্রির মতো অবস্থায় আছে।
হ্যাঁ, এগুলো সব 350, 300 এরকম বিক্রি করে দিই।
এই এখন যে সাইজ আছে এই অবস্থাতেই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কি বলেন, হ্যামলিন?
হ্যামলিন, হ্যাঁ হ্যামলিনও ভালো, এও নতুন ভ্যারাইটি, এ সব নতুন ভ্যারাইটি হ্যামলিন।
আচ্ছা, একটু নতুন নতুন লাগছে হ্যামলিনটা না? আচ্ছা, সেইটাই হ্যামলিন। কমলা এটা না, ওই মোসাম্বি, মোসাম্বি
না হ্যামলিনও অরেঞ্জের ভ্যারাইটি সব।
মানে কমলার ভ্যারাইটি, তাই তো?
এগুলোর দাম রেখেছি সব 150 টাকা।
150 টাকা। চলুন,
আর এগুলো তো কালাপাতি সবেদা।
কালাপাতি সবেদা ফল ধরা গাছও রয়েছে। দামটা একটু বলে দিন যখন দেখালেন।
আর যেটা লাল কালারের আছে সেটা হচ্ছে এই যে রেড অল টাইম।
এই একমাত্র যেটা আপনার দেখা মতো ভেতরটা লাল হয়,
হ্যাঁ হ্যাঁ, এগুলো তোমার 100 টাকা করে দাম আছে।
Red all time.
হ্যাঁ মৌসুম্বি।
মোসাম্বি, মোসাম্বি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি উত্তর 24 পরগনার সোহানা nursery, এবং ওনার যিনি, ওনাকে দেখলে তো চিনতেই পারছেন, পরিচিত ফেস। আর যেটা আজকে মেনলি আপনাদের জন্য করব, একজন ভদ্রলোক এখানে এসেছেন, কাস্টমার তো একজন তো না, প্রচুর সকাল থেকে আসছেন, কিন্তু সবাই ব্যস্ত, সবাই বাড়ি যেতে চায়। তো একজনকে পেয়েছি আমরা, যাকে একটু জিজ্ঞেস করে আপনাদের জন্য কিছু তথ্য আপনাদের তুলে ধরি। দাদা, আপনি আসছেন কোথা থেকে?
আমি আছি গড়িয়া স্টেশন থেকে, সাউথ দক্ষিণ 24 পরগনা গড়িয়া স্টেশন।
গড়িয়া মানে সাউথ সেকশনে যে গড়িয়া, ওখান থেকে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এর আগে কি এই nursery তে আসা যাওয়া হতো?
হ্যাঁ, এর আগেও দুবার এসেছি।
এর আগেও দুবার এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, এনার গাছের কোয়ালিটি খুব মানসম্মত।
তা আপনার কি মনে হয় এই nursery র চারা কিরকম মানসম্মত?
হুম,
মোটামুটি যেটা বলেন উনি সেটা হয় আপনার?
একদম একদম।
আপনার এমনিতে চারা গাছ নিয়ে গেছেন যে দুবার এসেছিল,
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, মানে গ্রোথ নিয়েছে, খুব সুন্দর গ্রোথ নিয়েছে।
সুন্দর গ্রোথ নিয়েছে।
হ্যাঁ,
বাহ, তাহলে শুনতে পাচ্ছেন কাস্টমার যখন প্লিজ, এরপর আমরা কি বলতে পারি
শুধু গাছের গ্রোথ দেখলে হবে না, মেন হচ্ছে ভ্যারাইটি দেখতে হবে।
ভ্যারাইটি, কারণ একবার একটা ভ্যারাইটি যদি দেখ,
না ভ্যারাইটিও উনি যেরকম বলেছে বড় হলে ফুল ফল হবে, মোটামুটি হয়েছে।
আমার কাছে প্রশ্ন একটাই, গাছের কিন্তু বড় গাছ ঝোপালো গাছ এটা প্রশ্ন না, প্রশ্ন মেন যে ভ্যারাইটিটা আমি চাইবো, যে ভ্যারাইটিটা লাগাবো সেটাই যেন হয়, এটাই হচ্ছে মেন।
স্বাভাবিক কথা, এক বছর পরে যদি অন্য ভ্যারাইটি হয়, মনের কষ্ট আর তখন পাওয়া সম্ভব না।
হ্যাঁ এখানে অনেক কিছু নিয়েছে আপনার, এই যেমন একটা
আচ্ছা, কি কি গাছ নিয়েছেন দাদা আপনি?
এখানে অ্যাপোড়ার ম্যান্ডারিন আছে,
নতুন ভ্যারাইটি নিয়েছে রেড কিং গোয়াবা, আর চায়না থ্রি, রুবি লঙ্গন, এটা খাসি
আচ্ছা
পটল গাছ আছে,
ম্যান্ডারিন, মিডনাইট ভ্যালেন্সিয়া, এটা হচ্ছে পাইনাপেল ভ্যালেন্সিয়ার, এগুলো অম্বিকা আছে, এগুলো।
আচ্ছা, দর্শক বন্ধুদের আরেকটা জিনিস আমি বলে দিই, আপনারা যদি কেউ ভেবে থাকেন যে এত ছোট ছোট পিপি প্যাকেটে কেন চারা নিয়েছেন উনি, আমার অফ ক্যামেরা উনি বলছিলেন যে এর আগে একবার ভুল করে বড় প্যাকেট নিয়ে রাস্তায় যেতে খুব কষ্ট পেয়েছিলেন,
অম্বিকা। হ্যাঁ, অনেক ওয়েট হয়ে যায় তো, অনেক
হ্যাঁ
অনেক ওয়েট হয়ে যায়,
হয়ে যায়। ছোট পিপে নিলে আমার
দূরের থেকে আসে তো।
সেই জন্য উনি হাতে করে ক্যারি করবেন তো ছোট ছোট প্যাকেট চয়েস করেন, বলে আমার অসুবিধা হয় না, গাছ পরে আমার বড় হয়ে যায়।
নিয়ে চলে যেতে পারি।
এখান থেকে নিয়ে আমি দেখেছি কোনো গাছ, একটু আগে বলছিলেন যে প্যাকেট খোলার পর এত শিকড় দেখেন যে উনি মুগ্ধ। ঠিক আছে দাদা, যেটা বলার, কোনোদিন যদি সেরকম আপনার ওখানে বাগানের ভিডিও করা হয় আমাদের বলবেন, আমরা গিয়ে ভিডিও করে দেবো।
হুম হুম হুম, অবশ্যই।
তো এমনিতে এখন কি ফিরে যাবেন একদম টানা ট্রেনে করে?
হুম হুম, হ্যাঁ, এখন এখান থেকে অটো ধরবো, অটো ধরে একদম টোটো অটো ধরে সোজা সোজা হচ্ছে বদর, বদর থেকে guma, guma থেকে যেতে হবে আমাদের হচ্ছে ট্রেনে ধরে হচ্ছে শিয়ালদা, শিয়ালদা থেকে ওখান থেকে দক্ষিণ শাখার গাড়ি ধরবো, যে মোটামুটি বজবজ ব্যতীত যে কোনো ট্রেন ধরলেই গড়িয়া স্টেশনে যাওয়া যায়।
ট্রেনে এসছেন, ট্রেনে করে ফিরে চলে যাবেন। অটো ধরে ফিরে যাবেন। ঠিক আছে, ভালো থাকবেন, গাছ করুন। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন, গাছ করুন, আপনারা সবাই মিলে গাছ করুন, আমরা আছি আপনাদের।
হ্যাঁ, গাছ না থাকলে কিছুই থাকবে না, গাছ অবশ্যই প্রথমে রাখা দরকার।
পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ঠিক। আর এই ছোট গাছ যেগুলো করেছেন এগুলো প্যাকেট বাঁধা বাঁধা, এগুলো কি গাছ আছে?
ওগুলো বিভিন্ন জাতের আছে, ওখানে সুইট ম্যান্ডারিন, অ্যাপোরোর ম্যান্ডারিন, এইসব ধরনের সব আছে।
লেবু। আচ্ছা, দেখুন ওনার হাতের কাজ সমস্ত তৈরি করেছেন।
ও মিশরীয়।
এবার এগুলো যতক্ষণ না,
শুধু তাই না, ওতে সব বেঁধে যে বার হচ্ছে না, সব ফুল নিয়ে বার হচ্ছে, পুরানো ডাল দিয়ে করা তো।
হ্যাঁ যেহেতু পুরানো ডাল আর সিজনটা চলছে,
ওই ধারে গিয়ে একটু দেখিয়ে দিও ওখানে ফুলগুলো এসছে,
চলুন
দেখো সব ফুল আসছে দেখো।
জুম করে দিই আপনাদের জন্য, তাতে আপনাদের দেখতে সুবিধা হবে। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা ডালে লক্ষ্য রাখবেন সাদা সাদা কুড়ি এসছে কিনা। তবে কুড়িগুলো আমি স্বচক্ষে দেখছি তো খুবই ছোট, ক্যামেরায় অতটা দেখতে পাবেন বলে মনে হয় না।
এই একটু নিচু করে দেখিয়ে দিলে এইসবগুলো
একটা দুটোতে একটু বড় কুড়ি আছে, সেগুলো দেখাতে পেরেছি। চলুন,
এধারে
এগুলো একটু ভালো করে ফুটলে তারপর বিক্রির জন্য নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান সাইডে এপাশে আছে কিং অফ চাকাপাত এগুলো।
আচ্ছা, ডান সাইডে কিং অফ চাকাপাত, প্যাকেটটা একটু দেখিয়ে নিলাম।
হ্যাঁ, এগুলো কালো প্যাকেটে, এগুলো সব 150 টাকা রেট আছে।
কিং অফ চাকাপাত মোটামুটি 3-4 ফুট লম্বা হয়েছে, 150 টাকা রেট আছে বলছেন উনি।
হ্যাঁ,
দেখে নিন, কিং অফ চাকাপাত,
আমি দেখাই, একটা গাছ না তুললে এটা বুঝতে পারবে না। দেখো
ফার্স্ট ক্লাস
এর কোয়ালিটিটা দেখো খালি। শুধু তাই না, রুট স্টেমটা দেখো কি মোটা মোটা।
একদম ঠিক। দামটা আরেকবার একটু বলে দিন।
এগুলো 150 টাকা।
150 টাকা। ভ্যারাইটিটা কি বললেন?
কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত।
হ্যাঁ,
ওকে, চলুন আমরা সামনের দিকে যাই আবার।
এখানে আছে হোয়াইট ডায়মন্ড পেয়ারা।
হোয়াইট ডায়মন্ড পেয়ারা, তাই তো?
হ্যাঁ, এসব ওপাশে অনেক আছে, এখানে অল্প কিছু আছে তাই।
সামান্য কিছু রাখা আছে। দামটা একটু বলে দিন।
হ্যাঁ, এগুলো 40 টাকা।
হোয়াইট ডায়মন্ড 40,
হ্যাঁ, এটা হচ্ছে কস্তুরি ম্যাঙ্গো।
কস্তুরি।
হ্যাঁ, 120 টাকা।
মোটামুটি ব্ল্যাকস্টোন সবাই বন্ধ করে দিয়েছে, হয় না তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কস্তুরি 100 টাকা।
এটা হচ্ছে Austin mango, Austin gold, এগুলো 120 টাকা।
Austin, ওকে। এবার যেটা দেখাচ্ছেন কি দেখাবেন?
এধারে ব্রুনাই কিং।
ব্রুনাই কিং। তলা থেকে দেখুন একটু প্যাকেট থেকে।
হ্যাঁ, যেটা বড় বড় হয়, এগুলো সব বড় বড় হয়, মানে এগুলো ফলগুলো।
এর আমের সাইজ তো অনেক বড়, ব্রুনাই কিং।
হ্যাঁ, এসব বড় বড়।
দাম কিরম রাখবেন?
শুধু চারার গেট আপটা দেখেন আগে।
হ্যাঁ একদম দুটো তিনটে স্টেপ হয়েছে।
এগুলোর দাম রেখেছি 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, আর এর ছোট চারা একটা আছে, ওর দাম 100 টাকা।
হ্যাঁ, ব্রুনাই কিং ছোট একটা আছে 100 টাকা বলেন না?
হ্যাঁ, এই কিং অফ চাকাপাত, এগুলো সব 100 টাকা।
100 টাকা ছোট। কিং অফ চাকাপাত 100 টাকা।
হ্যাঁ,
প্যাকেটও দেখিয়ে দিচ্ছি।
এবার আছে কাটিমন, এগুলোর দাম আছে 70 টাকা। এগুলো সব এর হাইট 3 ফুটের নিচেই হবে না, উপরে সব।
কাটিমন, ওকে।
আর এবার আছে রেড পালমার।
রেড পালমার
হ্যাঁ, আমেরিকান রেড পালমার, দেখো গাছের কোয়ালিটি দেখো খালি। 1 2 3.5 ফুট রেড পালমারে এগুলোর রেট আছে সব 100 টাকা।
3.5 ফুট। যে রেড পালমার এগুলো রেট আছে 100 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে চৌসা ম্যাঙ্গো।
Indian variety
হ্যাঁ, ইন্ডিয়ান চৌসা ম্যাঙ্গো যেটা, এটা চৌসা আমের এগুলোর রেট আছে 80 টাকা।
Chausa mango. দেখে নিন বন্ধুরা।
এগুলো সব গত বছরের পুরানো গাছ। এটা হচ্ছে সেই অল স্পেস, এগুলো এগুলো 70 টাকা।
অল স্পাইস রেটটা বলে দিন। অল স্পাইস 70 টাকা, মিট মশলাও বলতে পারেন। চলুন।
এটা হচ্ছে সেই চায়না আখ, হাত দিয়ে ছেলা যায় যেটা।
ও ফিলিপাইন্সটা না?
না, ফিলিপাইন্স আলাদা।
আচ্ছা, দাম কিরম রাখবেন এগুলো?
এগুলো 100 টাকা বিক্রি হচ্ছে, আর ফিলিপাইন্স গুলো 20 টাকা।
100 টাকা। ফিলিপিন্সের আখ সেটা 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রচুর চারা তৈরি হচ্ছে।
এধারে আছে ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া পাইনাপেল,
হ্যাঁ, পাইনাপেল বলছেন, তার কারণটা একটু বলবেন?
আনারসের মতো যে সেন্ট হবে, কিন্তু এটা পরীক্ষিত না এখনো, একদম নতুন ভ্যারাইটি।
আচ্ছা
আমার এখানে হলে কেমন সেন্ট হয়, কি খেতে কেমন, সব বলে দেব।
আচ্ছা, মোটামুটি পাইনাপেল বলা হচ্ছে এই কারণে যে ওর ফ্লেভারটা ওই আনারসের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে উনি বললেন পরীক্ষিত নয় এখনো ওনার কাছে।
আর এই ডালিম যা আছে এখন আর অল্প অল্প সব আছে, সব উঠে গেছে মাল।
হ্যাঁ হ্যাঁ,
এই পারপিয়াঙ্কা, অস্ট্রেলিয়ান, GM2, আর ইয়ে আছে তোমার, হ্যাঁ রসভায়া, এইসব ধরনের সব আছে।
অতীব ছোট, তাই তো? মোটামুটি এগুলো রেডি হয়ে গেলে কিরম দামে বিক্রি করেন
রেডি করতে দিচ্ছে না, ছোট চারাই নিয়ে চলে যাচ্ছে।
ডালিম?
হ্যাঁ, এই নতুন ভ্যারাইটি যা আছে সব মোটামুটি ওই 180 টাকা, 150 টাকা এরকম রেট আছে।
কিরম দাম? ওকে, তাহলে শুনতে পেলেন এই অবস্থায় লোক নিয়ে চলে যাচ্ছে। 150 টাকার মতো হাইয়েস্ট রেট, 80 টাকাও বলেছেন নিচের দিকে। আচ্ছা,
এগুলো হচ্ছে রুবি লঙ্ঘন।
এটা লাল কালারের পাতা, তাই তো?
হ্যাঁ, রুবি লঙ্ঘন, এগুলো 350।
রুবি লঙ্ঘন 350। আর এখানে দেখতে পাচ্ছি কিছু জাম গাছ, এগুলো কি জাম আছে ভ্যারাইটিতে?
ওই যে কেজি 10 জাম বললাম, গাছের কোয়ালিটি এরকম হবে, এগুলো সব 60 টাকা রেট আছে।
আচ্ছা, কেজি 10 60 টাকা। এবং কেজি 10 গাছে তো আপনি দেখালেন ফুল এসে গেছে আপনারটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমার পুরানো গাছটা দেখিয়ে দিই।
চলুন একদম গাছের গোড়াতেই যাওয়া যাক। তো বন্ধুরা, ওনার যে কেজি 10 জাম দেখতেই পাচ্ছেন, বেশ গোড়াটা মোটা আছে।
শুধু তাই নয়, দেখো আমি বলো প্রতিটা ডাল কেটে বেঁধে কেটে নিয়েছি, ঠিক আছে, সব ডালগুলোই।
হ্যাঁ
তাও দেখো কি পরিমাণে মুকুল আসছে, সারা ডাল ভর্তি, একদম উপর পর্যন্ত সব মুকুলে ভর্তি,
একদম দেখে নিন, একটু জুম করেও দেখাই,
সমস্ত গাছ একদম মুকুল ডালে ভর্তি।
প্রত্যেকটা ডালে মুকুল এসেছে।
এমনকি এর গোড়া দিয়ে বার হচ্ছে মুকুল, দেখো ডাল, মোটা ডাল ফুটে বার হচ্ছে, দেখো খালি।
ঠিক,
এখন এই গাছে যদি আমার ফল হয়, যদি থাকে বেশি পরিমাণে, অবশ্যই আমি পাল্লায় ওজন করে ভিডিওতে একবার রিভিউ দেব।
যে 1 কেজি হতে কটা লাগে, ব্যাস দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
হ্যাঁ, কটা লাগে।
তারপর থেকে আর এই কেউ 12টা 18টা 30টা এটা আমাদের আর শুনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তো ধন্যবাদ দাদা, আপনি যদি এটা পারেন, সে আমার ভিডিও হোক যার ভিডিও হোক, আপনার নিজস্ব চ্যানেল আছে সেই চ্যানেলে হোক, আপনি একটু দেখিয়ে দেবেন, তাহলে আর এই কথাটা বাজারে থাকবে না।
যেখানে আছে, হ্যাঁ অবশ্যই দেখাবো। ঠিক আছে।
কি জিনিস এরকম মাটির মধ্যে প্রচুর হয়ে পড়ে আছে?
এগুলো হচ্ছে সেই ভিয়েতনাম সুপার আর্লি জ্যাকফ্রুট, যেটা ভিয়েতনাম কাঁঠাল।
আচ্ছা, জ্যাকফ্রুট বা কাঁঠাল আমরাও দেখতে পাচ্ছিলাম, তবু এইরকম।
হ্যাঁ, আমি তো এই গাছ তো ফল নেওয়ার জন্য না, অলরেডি কতবার বাঁধা হয়েছে এই গাছগুলো, দেখো এখনো বাঁধা আছে সব শুয়ে দিয়ে।
হ্যাঁ দেখুন, সমস্ত মাথার দিকে ডাল থেকে চারা তৈরি হচ্ছে, তারপরেও এত উপদ্রব করেছেন উনি গাছটার সঙ্গে,
হ্যাঁ, তাও এই দেখো এইদিকে আবার ধরছে, এই ছোট মুকুল বার হচ্ছে, বড় হয়ে গেছে এ সাইডে, এই ভিতরে ওই ডালগুলোই আছে।
মানে গাছটাকে শান্তিতে থাকতে দেননি, তারপরেও এত ফল। আর যদি শান্তিতে থাকতে দিতেন তাহলে না জানি আরো কত ফল হতো।
হ্যাঁ, এ প্রচুর ফলন হয়
তো ভিয়েতনাম সুপার আর্লি, এটা নিয়ে আর কোনো কথা নেই, চাষি বন্ধুরাও জেনে গেছেন।
না।
আমরা সকাল থেকেই nursery তে এসেছি, প্রচুর লোক এসে এই গাছ নিয়ে যাচ্ছেন। চাষি বন্ধুরা ছাদ বাগানে তো আর কাঁঠাল করে কটা করবেন, একটা হয়তো শখে করলেন সেটা আলাদা, কিন্তু চাষি বন্ধুরা এই গাছ প্রচুর নিয়ে যাচ্ছেন, বিঘে বিঘে এই চাষ শুরু করেছেন।
হ্যাঁ
কারণ সত্যি কথা এই কাঁঠালটা অফুরন্ত ফলছে এবং দেশি কাঁঠালের আগে আসে এবং দেশি কাঁঠাল চলে যাওয়ার পরেও থাকে, তাই তো দাদা?
থাকে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো ঠিক আছে, ভিয়েতনাম সুপার আর্লি আগেও শুনেছেন আপনারা।
হ্যাঁ,
আমরা চেষ্টা করলাম এই ফলনটা দেখে আর চোখ সরাতে না পেরে আপনাদের জন্য।
এর চারার বিভিন্ন কোয়ালিটি আছে, ছোট বড় মিডিয়াম সব রকম আছে। মোটামুটি 45-50 টাকা থেকে শুরু।
শুরু, আর যত বড় হবে একটু দাম বাড়বে।
হ্যাঁ, এবারে বড় প্যাকেট, ছোট প্যাকেট, মিডিয়াম প্যাকেট এগুলো থেকে।
ঠিক আছে, আর আপনার নিজের কাছ থেকেই তো তৈরি করেন, দেখতেই পাচ্ছি, আর জিজ্ঞেস করে কি করব।
হ্যাঁ হ্যাঁ।